আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আপনি যখন খুশি তখন ঘরে বসে pizza বানায় খেতে পারবেন মাত্র 4টা ব্রেড দিয়ে। বাসায় ওই দিন 4টা ব্রেডই ছিল, এরপর ছিল চিকেন, ক্যাপসিকাম ছিল, বাটার টাটার চিজ ছিল। এছাড়া pizza বানানোর জন্য যে pizza sauce, black olive, mushroom topping দেওয়ার জন্য লাগে, ওগুলো কিছুই ছিল না। কিন্তু ঘরে বসে আমি একদম ইতালির একটা pizza র টেস্ট আমি ঘরে বসে পেয়েছি। তো চলেন ওই রেসিপিটাই শেয়ার করছি আজকে আপনাদের সাথে। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নেবেন, এরপর এটা জাস্ট বাটারে চিকেনগুলো দিয়ে, অনিয়ন দিয়ে, চিলি ফ্লেক্স দিয়ে, সয়া সস দিয়ে, জাস্ট একটুখানি সল্ট দিয়ে এটাকে তান্দুরি টাইপ করে নেবেন। স্মোকি যখন মানে স্মোকি একটা ফ্লেভার আসছিল, এত সুন্দর স্মেল। এরপর ওই যে আমার 4টা ব্রেড ছিল বাসায়, তো আমি 4টা ব্রেড সুন্দর করে প্লেটে বিছিয়ে নিচ্ছিলাম। আমার কাছে কিন্তু pizza sauce নাই, pizza sauce নাই বলে যে আমি pizza খেতে পারবো না তা কিন্তু না। আপনাদের বাসায় যেই সস আছে আপনারা সেটাই এখানে, ওই সসটা এখানে স্প্রেড করে দিবেন। আমিও দিচ্ছিলাম। এরপর আমি হচ্ছে কোনো রকমে সসগুলো দেওয়ার পর মোজারেলা চিজগুলোকে দিয়ে দিলাম, কারণ আমার একটু বেশি বেশি চিজ দিতে হবে। আমি জানি চিজ খেলে একটু মুটিয়ে যায়, কোনো ব্যাপার না, একদিন খাইলে কিছুই হয় না। এরপর হচ্ছে আমার রান্না করে রাখা চিকেনগুলোকে আমি উপরে বিছিয়ে দিচ্ছিলাম। এত মজা হয়েছে, মানে হোমমেড pizza. মানুষ ঘন্টার পর ঘন্টা ডো করে, ইস্ট এটা সেটা দিয়ে মাখায় রাখতে হয়, কিন্তু আমার এত ধৈর্য সহ্য ছিল না সত্যি কথা বলতে। আমি ব্রেড পিৎজাটাই সবসময় ঘরে বানিয়ে খাই। তো এরপর আমি সব কিছু দিয়ে দিচ্ছিলাম। origeno নাই, তবে আপনাদের বাসায় origeno থাকলে অবশ্যই দিবেন, তাহলে এটা pizza র আসল যে টেস্ট সেটা আপনারা অবশ্যই পাবেন। আমি ঘরোয়া উপকরণেই pizza টা করছিলাম। এখন চিজ দিচ্ছি, টমেটো দিয়ে দিব। আমার রেসিপি ফলো করে বাসায় একবার এই pizza টা ট্রাই করে দেখবেন, এত বেশি মজা হয়। এখন আর রেস্টুরেন্টে যাওয়া খেতে হবে না, বিশ্বাস করেন রেস্টুরেন্ট থেকে হাজার গুণে ভালো হয়েছে আমার pizza. তবে আমার কাছে মোজারেলা চিজটা অ্যাভেলেবেল ছিল, স্লাইস চিজ ছিল না, ওইটা থাকলে আমি ওইটাও দিয়ে দিতাম, তাহলে আরও বেশি মজা হতো। বাসায় ছিল গ্রিন ক্যাপসিকাম, ওইটাই আমি দিয়ে দিচ্ছিলাম। আমি এত সুন্দর করে এটাকে সাজাচ্ছিলাম যে মনে হচ্ছে কোনো একটা ব্রাইডকে আমি মেকওভার করে দিচ্ছিলাম। <laughs> জাস্ট ফান করলাম, কারণ যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেটা খেতে অবশ্যই মজা হয়। তো আমি এখানে আমার মন মতো করে বানিয়ে নিচ্ছিলাম। যাদের বাসায় মাইক্রোওয়েভ বা ইলেকট্রিক ওভেন নাই তারা আমার মতো চুলায় বানায় নিতে পারবেন। আমি আজকে এটা চুলাতেই করব, ওভেনে দিব না।
মাত্র 15 থেকে 20 মিনিটের মতো আমার লেগেছে। এই যে এই পার্টটা মিস করা যাবে না, ইচ্ছা মতো এখানে চিজ দিতে হবে। রেস্টুরেন্ট থেকে অর্ডার করলে হয়তো বা মন মতো আমাকে চিজ দেওয়াই হতো না, তাই আমি ইচ্ছা মতো এখানে চিজ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, কারণ চিজ নিয়ে কিপটামো করা যাবে না। 10টা pizza না খেয়ে একটা খাবো, মন মতো খাবো, বেশি করে চিজ দিয়ে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি এখন একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, কারণ আমার তো কোনো black.olive নাই, origeno নাই, মাশরুম নাই, আমি জাস্ট চিকেন দিয়ে pizza টা করছি। এখন আমি একটা প্যানে পানি দিয়ে দিব। তো পানিটা যখন একটু গরম হয়ে আসবে, এর মধ্যে আমি pizza যে প্লেটে করেছি ওটা আমি বসাই দিব স্টিম নেওয়ার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। তো 15 থেকে 20 মিনিটের মধ্যে দেখবেন, এত সময় লাগবে না, আর একটু কম সময় লাগবে, রেডি হয়ে যাবে আপনাদের মন মতো pizza. একদম মন প্রাণ ভরে pizza টা খেতে পারবেন। আমার pizza টা রেডি, এখন হচ্ছে খাওয়ার পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।